Welcome to my first vlog video. Guys, আজকে তোমাদেরকে অনেক সুন্দর একটা জায়গায় নিয়ে যাব, অবশ্যই তোমরা জায়গাগুলো উপভোগ করবা। সো অলরেডি আমি কিন্তু একটা জায়গায় যাওয়ার জন্য অলরেডি আমি গ্র্যাব বুকিং দিতে, যেটা হচ্ছে গাড়ি, ঠিক আছে, আমাদের বাংলাদেশের মধ্যে উবার বলে, এখানে Malaysia র মধ্যে হচ্ছে গ্র্যাব বলে। সো সেটা অলরেডি আমি বুকিং দিয়ে দিচ্ছি। বুকিং দিয়ে হয়ে গেছে তো গেছে, আমি একটু অপেক্ষা করতেছি গাড়িটা আসবে। অনেক সুন্দর একটা জায়গায় যাচ্ছি, আশা করি পুরো ভিডিও যেটা তোমরা কন্টিনিউ করবে। আর Malaysia র সুন্দর সুন্দর ভিডিওগুলো আমার এই ব্লগ ভিডিওতে আমি তুলে ধরার চেষ্টা করতেছি। ইনশাল্লাহ আপনারা যদি বেশি ভালোবাসা দেন তাহলে আমি সবসময় চেষ্টা করব নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও অবশ্যই নিয়ে আসার জন্য। সো অলরেডি আমাদের গাড়িটা কিন্তু চলে আসছে, গ্র্যাবটা এই লেটে দেখতেছেন, গ্র্যাবটা অলরেডি চলে আসছে। সো আমি এখন গ্র্যাবের মধ্যে ঢুকে গেলাম, অলরেডি গ্র্যাবের মধ্যে আমি ঢুকে গেছি, বসে পড়ছি। এখন অলরেডি গ্র্যাবটা সামনের দিকে এগিয়ে যাচ্ছে। অবশ্যই আমি যে গন্তব্যস্থলে যাওয়ার জন্য অবশ্যই গ্র্যাবটা বুকিং করছি, অনেক সুন্দর একটা জায়গা, সেই পরিবেশটা অবশ্যই দেখার জন্য অবশ্যই আপনারা পুরো ভিডিও জুড়ে আপনারা কন্টিনিউ করবেন। সো গাইস, অলরেডি দেখতেছেন এটা হচ্ছে Malaysia র বাইরের ভিউ, একবার হচ্ছে গ্রামের পরিবেশ বলতে পারেন। গ্রামের পরিবেশটা এতটা সুন্দর, ঠিক আছে, চারিদিকে হ্যাঁ গাড়িটা কতটা সারিবদ্ধ হয়ে গাড়ি ঘোড়া চলাফেরা করতেছে, ঠিক আছে, কোনোরকম আসলে এদিক সেদিক না, ঠিক আছে। এখানকার আইন হচ্ছে মানে সবাই আইন মানে, ঠিক আছে, আইন কেউ অমান্য করে না, ঠিক আছে। দেখতে সত্যি অসাধারণ। অলরেডি কিন্তু আমরা সেই গন্তব্যস্থানে যেখানে আমাদের আসার কথা, এটা হচ্ছে একটা বন্ধুরা, এটা হচ্ছে একটা শপিং মল, অসাধারণ সুন্দর একটা শপিং মল। এটা শপিং মলের বাইরের ভিউ। সো অনেক বড় একটা শপিং মল, এটা হচ্ছে ইটিবিএস প্লাজা শপিং মল Malaysia র, ঠিক আছে। তো যেটা হচ্ছে অলরেডি দামান ছাড়াতে অবস্থিত। সো সেখানে আমরা গিয়েছিলাম একটু ঘোরাফেরা করার জন্য, দেখার জন্য। সাথে বন্ধুরা তোমাদের জন্য সুন্দর একটা ভিডিও শুট করে নিয়ে আসলাম। অলরেডি দেখতেছেন আমরা কিন্তু সেই মার্কেটের একবার হচ্ছে মেইন পয়েন্টে আমরা চলে আসছি। এখানে কিন্তু অনেকগুলো ফরেনার কিন্তু এখানে মার্কেট থেকে নামতেছে কেনাকাটা করে। বন্ধুরা আজকে তোমাদেরকে দেখাবো সো ভিতরে আসলে কি কি, বাইরে আউটডোর এবং যে দেখতে আসলে কেমনটা সব কিছু আসলে তোমাদেরকে দেখাবো। অলরেডি তোমরা দেখতেছো মার্কেটের উপর থেকে অলরেডি অনেক লোকজন অলরেডি এখান থেকে নিচের দিকে আসলে নামতেছে, তারা কেনাকাটা করছে, খাওয়া দাওয়া করছে। উপরে আছে রেস্টুরেন্ট আছে, অনেক সুন্দর সুন্দর রেস্টুরেন্ট আছে। এটা হচ্ছে একবারে বাইরের ভিউ। অলরেডি বৃষ্টি হয়েছিল, অনেক সুন্দর পরিবেশ, সত্যি অনেক ঠান্ডা পরিবেশ, ঠিক আছে, অনেক বেশি ভালো লাগে। সো একটু আসলে একটু ব্যাংকে ঢুকতেছে, ঠিক আছে। এটা হচ্ছে ইসলামিক ব্যাংক, ঠিক আছে, যেটা হচ্ছে Malaysia র, হ্যাঁ এই ব্যাংক, ঠিক আছে। এটা হচ্ছে সিএমবি ইসলামিক ব্যাংক আর কি, ঠিক আছে। সেখানে একটু গেলাম, একটু কাজ ছিল হালকা, একটু কর্সার আসলে টাকা তেমন আসলে ছিল না, সেই জন্য একটু কর্সার টাকা পয়সা নিয়ে নিলাম। সো যেহেতু একটু খাওয়া দাওয়া করা লাগবো, তো সেই জন্য আগে থেকে একটু নিয়ে নিলাম হাত খরচা। সো অলরেডি দেখতেছে আমি কিন্তু আস্তে আস্তে কিন্তু উপরের দিকে কিন্তু চলে আসছি, ঠিক আছে। উপরের দিকে সিঁড়ি বেয়ে যখন চলে আসছি, এখানে অলরেডি আপনারা দেখতেছেন কত সুন্দর পরিবেশ, ঠিক আছে, অত্যন্ত চারিদিকে কতটা পরিষ্কার, ঠিক আছে। আসলে Malaysia র যে শপিং মলগুলো সত্যি সত্যি আসলে এতটা সুন্দর, এতটা সুন্দর কল্পনার বাইরে, ঠিক আছে। তারা অনেকটা পরিষ্কার পরিচ্ছন্নতা রাখে চারিদিকে, ঠিক আছে।
সো অলরেডি তোমাদের জন্য আমি আবার উপরে যাচ্ছি। অলরেডি আমি কিন্তু লিফটের মধ্যে, ঠিক আছে, যেটা হচ্ছে গিয়ে লিফট, সেটার মধ্যে আমি উঠে গেলাম। সেটার মধ্যে আমি ভিডিও আউটডোরে আমি অলরেডি ভিডিও বানাচ্ছি। আসলে কতটুকু ভালো হচ্ছে আমি জানি না, আপনারা অবশ্যই কমেন্টস করে আমাদেরকে জানাবেন, আমাকে জানাবেন, কারণ আমাকে যদি উৎসাহিত করেন তাহলে সামনে নতুন নতুন ব্লগ ভিডিও অবশ্যই আমি আপনাদের জন্য উপহার দিতে পারবো। অলরেডি আমি উপরে চলে আসলাম, এটা হচ্ছে উপরের ভিউ। সো মার্কেটটা আসলে নিচে যেরকম জমজমাট, উপরের দিকে মানে যা আছে সবগুলো হচ্ছে রেস্টুরেন্ট, ঠিক আছে। এখানে বাহির থেকে আপনারা অলরেডি দেখতেছেন। সো গাইস অলরেডি বাহির থেকে আপনার বাইরের যে ভিউটা, ঠিক আছে, বাইরের অসাধারণ একটা ভিউ, সুন্দর একটা পরিবেশের মধ্যে সত্যি আমার হাঁটাহাঁটা করতে এতটা ভালো লাগতেছে, ঠিক আছে, কল্পনার বাইরে। সো এটা হচ্ছে এই উপরের যে ভিউ, এটা এই পাশের দিকে বেলকনি অবশ্যই দিকে দেখতেছেন গাছগাছালা। সত্যি এতটা কুল একটা পরিবেশ, ঠিক আছে, অসাধারণ একটা পরিবেশ, ঠিক আছে। অলরেডি দেখতেছেন বাইরে এতটা আসলে ডিজাইনিং করছে, ঠিক আছে, বিভিন্ন ধরনের আসলে ফুল গাছ বিভিন্ন কিছু। সো অলরেডি কিন্তু আমি শেষের পথে চলে আসলাম। সো হেঁটে হেঁটে এখন আসলে একটু বাইরে চলে যাওয়ার জন্য চেষ্টা করতেছি। আসলে বাইরের ভিউগুলো আসলে কভার ক্যাপচার করা যাচ্ছে কিনা, কতটুকু পারতেছি সেটা আসলে করার জন্য যাওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছি। সো আপনারা অলরেডি দেখতেছেন বন্ধুরা, আমি তোমাদেরকে জুম করে একটা জিনিস দেখানোর জন্য চেষ্টা করতেছি। অলরেডি আপনারা দেখতেছেন কতটা উন্নত, ঠিক আছে। আর রাস্তাগুলো দেখেন, ঠিক আছে, সত্যি ইউরোপ আমেরিকার মতো মানে এতটা আসলে মানে ডেভেলপ কল্পনার বাইরে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।